এসআইআর ভালো করে হলো না, এই সরকার থাকবে না। এসআইআর কিন্তু একটা ভালো প্রক্রিয়া। 2000 কত সালে যেন হয়েছিল, 2 সালে হয়েছিল, আর এইবারও হচ্ছে।
2002 সালে হয়েছিল এবার।
2002 সালে তো তৃণমূল কংগ্রেস মানে গঠন হয়েছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার আসেনি, সেই জন্য মমতাদির কোনো নেই, মানে ফিলিংস ছিল না। এইবার মমতাদি টের পাচ্ছেন,
তার মানে আপনি বলতে চাইছেন যে 26-এ তৃণমূল সরকার আসছে।
আর আসছে না, আর আসছে না। এবার যদি পরিচ্ছন্ন ভোট হয়, একদম নিরপেক্ষ ভোট হয়, তাহলে নিরপেক্ষ ভোট কোনোদিনও হয় না, তাহলে বিজেপি আসবেই। আমরা পড়াশুনো করে কি করবো মা? আমি তখন জিজ্ঞেস করি কেন বাবু? তখন বলে পড়াশুনো করেও তো রাস্তার ধারেই বসে থাকতে হবে। ও কিন্তু আর আমি পলিটিক্স করি, ওর বাবা পলিটিক্স করে। ও বলে মা আমি পলিটিক্স করবো, তৃণমূল তো করবোই না। আর মমতা দিদি, ও কিন্তু মমতা দিদি বলে সম্মান দিয়ে, মমতা দিদি বাংলাটাকে কোথায় নিয়ে গেছে মা। বাবা যদি মমতা দিদি প্রধানমন্ত্রী হন, বলে ভারতবর্ষটাই তো পেছনে চলে যাবে। হ্যাঁ অত্যাচার হয়েছে, হ্যাঁ মানসিক অত্যাচার হয়েছে।
মানে মানসিক অত্যাচার।
পার্থ চ্যাটার্জি এখন বেলে মুক্ত হয়েছেন, বেরিয়ে খুব কাঁদলেন আমার কাছে। আমি পার্থদাকে বললাম, পার্থদা তুমি কি নতুন দল করবে? পার্থ বললো না রে, আমি তো মমতা ব্যানার্জি, মমতা নই। কি অসভ্য মেয়ের জন্য আমরা সময় দিয়েছি সোনালী ভাব। বললাম পার্থদা তুমি ভাবো আমি কি করিনি, পুলিশের গালে কালি মাখানো থেকে শুরু করে সব। অভিষেক 7 লাখ ভোটে জিতেছে, এটা কি বিশ্বাস হয়? কি জানি, এক সময় 4 লাখ ভোটে অনিল বোস জিততেন আরামবাগ কেন্দ্র থেকে, তখন তো দিদি খুব হুঙ্কার দিতেন, কিন্তু 7 লাখ ভোটে জেতা সম্ভব? তাহলে ভূতে ভোট দিয়ে গেছে। ওসব কথা বলিস না, ঘুষের কথা জানিস না, মানে পুলিশের তো ঘুষটা একটাই। হ্যাঁ, আমাকে যখন অ্যারেস্ট করে এটা জিপসিতে তোলা হলো, তখন অসীমা পাত্র আমাদের সঙ্গে ছিল।
বুঝতে হ্যাঁ।
অসীমা পাত্র এখন বোধহয় মন্ত্রী আছেন কিনা জানি না। তো অসীমা বলছে, ওই দেখো সোনালী দি, যে লোকটা আমাদের নারকেল কেটে শশা কেটে দিচ্ছিল, আমাদের চা এনে দিচ্ছিল, ওই লোকটা, ওই ভদ্রলোক তখন আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল, পুলিশের গাড়ির ড্রাইভার, তার মুখে কিন্তু থুতু দিলেন। তখন পুলিশের গাড়ির ড্রাইভার তো সে বলছে যে আমাকে থুতু দেওয়া। সে আইসিকে গিয়ে বলছে দেখুন স্যার, আমরা তখন জানতে পারলাম ভদ্রলোকের আসল পরিচয়। ডিআইবির দেবাশিস বাবু কিন্তু আমাকে মুখে থুতু দিলেন। তখন আইসি ওনাকে ডেকে পাঠালো, মানে এ করলো। তখন দেবাশিস বাবু বলছে আমি তো ওর মুখে থুতু দিতে চাইনি স্যার, আমি চেয়েছিলাম সোনালী গুহর মুখে থুতু দিতে। আলটিমেটলি তো টাটা চলেও গেলেন, টাটা মরেও গেলেন। তারপরে আমাকে খুব মারলো। তারপরে আমাকে এসে দিদির বাড়ির সামনে আজকালের মধুপর্ণা বলে একজন সাংবাদিক ছিলেন, মধুপর্ণা আমাকে বলছে সোনালী তোমাদের কিন্তু অ্যারেস্ট করেনি। আমরা তখন ভাবছি সেন্ট্রাল লকআপে নিয়ে যাবে না সেন্ট্রাল জেলে নিয়ে যাবে। তখন অভিষেক দিল্লিতে থাকে। তখন মুকুল রায় দিল্লিতে সে সময় চলে গেছেন আর কি, আমরা মুকুলদাকে যোগাযোগ করার চেষ্টা করছি, তো কেউ রেসপন্স করছে, কেউ রেসপন্স করছে না। মদন মিত্র কিন্তু মিথ্যা কথা বলবো না, বললো সোনালী তোমরা শুধু বলো তোমাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের লিডারকেও কি নিয়ে আসা হচ্ছে? মদনদা কিন্তু মমতা দিকে লিডার বলেন। আমি বললাম হ্যাঁ মদনদা, সবাই আমরা অ্যারেস্ট হয়ে গেছি, আর আমার টয়লেট হয়ে গেছে, তো আমি এসে দিদিদের বাড়িতেই তো আগে ঢুকবো। তখন আমি বললাম মধুপর্ণা আমাদের কোথায় নিয়ে গিয়ে ছাড়া হবে? বললো তোমাকে তোমাদের দিদিদের বাড়িতে নিয়ে গিয়ে ছাড়া হবে। দিদির বাড়িতে এসে পৌঁছানো মাত্র লতা মানে অভিষেকের মা, সে আমাকে বলছে সোনালী দি তোর গা থেকে না দই পচা গন্ধ বেরোচ্ছে। তখন আমি এই ঘটনাটা বললাম। তখন দিদি বললেন যে শোন লতা, এই দই পচাগুলো ছিল বলেই আমি কিন্তু প্রাণে বেঁচেছি আজকে, এরা যদি না থাকতো তাহলে এই লাঠিগুলো সব আমার বাড়িতে গায়ে গায়ে পড়তো।